হ্যালো বন্ধুরা, এসে পড়েছি আরেকটা ভিডিও নিয়ে। আর ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজ আমি পুতুলদের জন্য মাটির উনুন বানাবো। কার বাড়িতে উনুন আছে বলো তো দেখি, কমেন্টে বলো। চলো এখন আমি উনুন বানাতে শুরু করব। উনুন বানানোর জন্য আমার মা আমাকে সাহায্য করবে। মা এসো প্লিজ। চলে এসেছি মাটি নিয়ে। এখন আমি জল দিয়ে ভালো করে মেখে নিব। মাটিটা এখন রাখলাম। এবার আমার জল দরকার। মা জল দাও তো প্লিজ।
একটু একটু করে জল দাঁড়াও, আমি ঠিক করে মেখে দিচ্ছি, না হলে বেশি জল দিয়ে দিলে কিন্তু হবে না। একদম স্মুথ একটা বানাতে হবে, বুঝলে তো?
হুম,
স্মুথ বানাতে হবে, মেখে মেখে মাখো। আমি তোমাকে হেল্প করে দিচ্ছি, না হলে অনেক টাইম লেগে যাবে, ঠিক আছে?
এদিকে একটু জল লাগবে। চলো মাটিগুলো মেখে নিয়ে পরে আসছি। মাটিগুলো মাখা হয়ে গেছে। এখন আমার একটা থালা প্রয়োজন।
রুহি, এই যে নাও থালা ধরো, আর গামলাটাকে সাইডে রাখো, সাইডে রাখো।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, এই থালাটা। এবার আমরা একটা বাটি নিয়ে নিয়েছি, এটা একটা ভাঙা বাটি। হ্যাঁ, এই বাটিতে আমরা উনুনটা বানাবো, যেন উনুনটা যখন এদিক থেকে ওদিক নিয়ে যাই ধরে ধরে, তখন এই বাটিতে ধরে নিলেই হয়ে যায়। আর যদি শুধু মাটির উনুনটা বানাতাম তাহলে এদিক ওদিক নিতে গেলে, উনুনটা ধরতে গেলে হয়তো উনুনটা ভেঙেও যেতে পারে। ওই জন্য আমরা এই বাটির মধ্যে উনুনটাকে বানাবো, ঠিক আছে?
হুম,
চলো রেডি, গামলাটা আনো, মাটিগুলো দিতে হবে এখানে।
হ্যাঁ, আমার সাথে হেল্প করো।
হ্যাঁ অবশ্যই, নাও এখানে মাটি দাও, নাও দাও মাটি সব দাও আস্তে আস্তে। আমি এই দিকটা রাখি, এই হ্যাঁ, ভালো করে ঠেসে ঠেসে দাও বুঝলি। দেখি আমি ঠিক করে করে দেবো। এই জায়গাটা যদি ঠিক করে মাটি না ভরা হয় তাহলে কিন্তু উনুনটা ভালো হবে না, ঠিক আছে?
হুম,
তুমি একটু সরো, আমি একটু ঠিক করে দিই এই জায়গাটা। হ্যাঁ
কিন্তু এগুলো তো আর হবেই না, এত মাটি আরো।
হ্যাঁ দিতে হবে, দাঁড়াও ঠিক করে, কোনা কোনা যেন ঠিকঠাক করে ভরে, কোথাও যেন ফাঁকা না থাকে, ফাঁকা থাকলে কিন্তু হবে না। আমরা এই থালাটা কেন নিয়েছি বলো তো?
কেন?
কেন এই যে মাটি দিয়ে কাজগুলো করছি, এবার এই মাটিগুলো যদি মেঝেতে পড়ে যায়, মেঝেটা নোংরা হয়ে যাবে না? বসবো কোথায় আমরা বলো, তাই না?
হ্যাঁ, হুম,
এটা পুরো সমান করতে হবে। দাও আরো দাও আরো দাও। হ্যাঁ,
কালকে গিফট দিতে ভুলে গেছিস নাকি? হুম, না
গিফট দেয়নি? কিছু দেয়নি?
না
আমাকে তো দিয়েছে। তোমাকে দেয়নি?
দেয়নি না।
তোমাকে ঠকিয়েছে। কি মজা, আমার খুব মজা হচ্ছে, রুহি ঠকে গেছে। না, এটাকে সমান করি।
আমি সমান করতে পারি, হাত দিয়ে এরকম করতে করতেই হয়ে যাবে।
হুম, করো, সমান করো। হয়েছে?
না হলে আমি তোমাকে বলবো,
এবার এখান থেকে আরো মাটি নিয়ে আমরা এটাকে এভাবে গোল করে দিয়ে এটাকে উঁচু করব। উনুনটা এখানে বানাবো, উঁচু করতে হবে, বুঝলি?
কিন্তু মাটি তো শেষই হয়ে গেছে,
হয়ে যাবে, এখান থেকে বেরোবে না, এখানে মাঝখানটা গর্ত করবো, তখন বেরোবে। কর কর, সমান কর, সাইডগুলো এমন করে কর আমার মতো। হ্যাঁ, চেপে চেপে দেই, নাহলে লাগা, দুই হাত লাগা বা ধুয়ে নিয়ে ফেলাইতে হবে, তাই না?
আমার তো দুই হাত লাগবে।
হয়েছে না?
হুম, আরেকটু করে দাও।
হ্যাঁ, এবার টাইট করে দাও মাটিগুলো একটু চেপে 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 চেপে। হচ্ছে? আহ, তোর গায়ে জোরই নেই, করো টাইট। এই এবার চাকু দিয়ে এই মিডিলটাকে কাটতে হবে গোল করে।
হুম, আমি তো তখন একটু সমান করতে থাকি ঠিক মতো। সার্কেল কেমন করে করবে?
এই যে চাকু নিয়ে এসেছি, এই চাকুটা দিয়ে এবার এটাকে মিডিলটাকে আমি সার্কেল করে নেব। সার্কেল করে তো কাটা যাবে না, প্রথমে একটু স্কোয়ার মতো করে তারপর সেটাকে হাতের আঙুলের সাহায্যে শেপটা ঠিক করে নিতে হবে।
হুম
এবার এবার ওঠাবো কি করে রে? এইভাবে করে উঠাই, না নে ধর, গর্ত করে নিতে হবে।
হুম
এখানে ছাইগুলো জমবে না, খড়ি দিয়ে যখন জাল করতে হবে,
হুম হ্যাঁ হুম,
ঠিক আছে? দেখো কতটা করব
ঠিক আছে, পুরো করে নাও।
পুরো।
হুম,
এই দেখো তো, আর একটু করবো,
আর একটু
আঙুল দিয়ে তুলতে হবে রে,
করো করলে।
ধরবি না কিন্তু এটা। হ্যাঁ
হুম, হাত কেটে যাবে পরে।
হ্যাঁ, এবার এটাকে হাত দিয়ে এভাবে ঠিক করে নিতে হবে।
মা, এই এরকম থালার মতো একটা থাকে না যে এগুলোতে উনান বানানা,
হুম, এই মাটি পড়ে যাচ্ছে জামাতে, ঠিক কর। কি হয়েছে?
ওই যে কলসি টলসি বানায় না, এই যে এরকম থালার মতো থাকে না?
চাকা, হ্যাঁ, ওটা ঘুরতে থাকে, ওটাতে মাটি দিলে না বিভিন্ন শেপে জিনিসপত্র তৈরি হয়ে যায়।
হুম
দেখবি কি সুন্দর ব্যাপারটা।
হুম, কিন্তু থালা দিয়ে আমি বানাতে পারি নাকি দেখবো।
থালা দিয়ে হবে? ওটা থালা না তো, ওটা তো চাকা রে।
দাঁড়াও দেখি। চাকাটা কিরকম চাকা?
হ্যাঁ, ওটা ঘুরতেই থাকে, চাকাটা ঘুরতে থাকে। আর না কিছুতে দেয় ঘোরানোর জন্য, কেউ কেউ হাতের সাহায্যে স্পিড করে ঘুরিয়ে দেয়।
টাকা।
হয়েছে
এই তো হয়ে গেল প্রায় গর্তটা।
সরল।
দেখো তো
পরে এগুলো কেমন করে তুলবে? মাটিগুলো তুলবে, এগুলো ভিতরে গুলো,
কোন ভিতরে গুলো,
এই ভিতরে মাটি আছে যে,
এই যে এগুলো না, এটা তো এরকমই থাকবে।
এগুলো বাটিটা তাহলে বাদি পড়ে যাবে।
এই যে হ্যাঁ, বাটিটা এখানেই থেকে যাবে। তুই উনুন দেখিসনি?
উনুন তো বানানো দেখেনি, শুধু দেখেছি।
দেখেছো, খেয়াল করোনি তাই তো?
হুম,
এইবার তুমি দেখবে, হাতে কলমে শিখবে কি করে। দেখো এই যে মোটামুটি হয়ে গেল না রে রুহি?
হ্যাঁ, ভিতরে উপর দিয়ে তো আমার হাতটা শুকনো হয়ে গেছে, উপর দিয়ে দিয়ে দিই ভিজে ভিজে।
এবার লেপে দিবি।
হুম,
দাঁড়া, এবার না কি করবে জানিস, এই যে খড়ি কোন দিক দিয়ে দিবি বলতো?
করি এদিক দিয়ে ঢুকি।
না না, আমার এই দিক দিয়ে। এই দেখো এই দিক দিয়ে না আমি কেটে নেবো একটু এইভাবে অল্প করে। এই যে এদিক দিয়ে আমরা খড়িটা দেবো, হ্যাঁ এইভাবে করে একটু ঢালু করে নিলাম কেটে। এই দিক দিয়ে যেন খড়িটা দিয়ে দিতে পারি। এই যে
কিন্তু কোন দিক দিয়ে ঢুকাবে? এদিকে তো দেখাই যাচ্ছে না কিছু।
এদিক দিয়ে খড়ি দেবো, এই যে এদিক, এই দিকটা দিয়ে, এই যে দেখেছো?
ও হুম,
হ্যাঁ, আর কি থাকে বলতো উনুনে? এবার আর কি করতে হবে বল দেখি, পারিস কিনা?
আর তো পারি না।
এই যে মোটামুটি আমাদের হয়ে গেল। হুম, এবার এখানে তিনটে বসাতে হবে মাটির গোল গোল করে। গোল বানাও, মাটির রসগোল্লা বানাও, একটু বড় করে বানাইস।
এটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ হবে, বানা। সেম সেম শেপের করতে হবে। এই যে এখানে মাটি দিলাম, সেম শেপের নিয়ে তিনটে, একটু বড়ই দে, তারপর কেটে আমি ছোট করে নেব।
এরকম কি হয়ে গেছে তার লাট্টু
হ্যাঁ হবে হবে। এই জায়গাটায় বসালাম একটা, একটা এখানে, ঠিক আছে? তোমার হাতেরটা কোথায় দেখি?
এখানে হয়নি এখনো।
এরকম করো তো, এরকম তুই ট্রায়াঙ্গেল করেছিস না বইতে, এরকম ট্রায়াঙ্গেল শেপ বানা।
হুম,
এই যে এখানে একটা দাও, হ্যাঁ দেখি হয়েছে, হবে হবে। রুহি তো পেরে গেছিস দেখি, সুন্দর হয়েছে তো তোরটা। এই যে ও মা, আমার থেকে ভালো হয়েছে রে রুহি তোরটা, ভালো হয়েছে।
আমি বানাতেই পারবো, এখনই বানিয়ে নিই।
পারবি?
হুম,
হ্যাঁ,
প্রথমে একটা গোল করে নিই।
তুই একটা কি নিয়ে এসেছিস না, কি বানাবি ওটাতে?
হ্যাঁ, ওই যে লিখবো, কিছু লিখবো।
কি বানাবি? এখানে বানা। আমার উনুনটা এবার আমি একটু ঠিকঠাক করে নিই। এইভাবে আঙ্গুল দিয়ে চেপে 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 ঠিক করতে হবে।
আমার একটু জল লাগবে, শুকনো হয়ে গেছে।
শুকনো হয়নি, গোল কর, দেখবি জল ভেতরে আছে, পরে কিছুই শেপ হবে না, বেশি জল দিলে তো কাদা কাদা হয়ে যাবে।
হুম, ঠিক ঠিক তো বললে।
তুই ওটা বানা। হ্যাঁ, কি বানাবি রে?
হুম, এসে এগুলোর মধ্যে কিছু লিখবো মাটি দিয়ে।
লিখবি?
হুম, একটা কাঠি দরকার পড়বে। তুমি যাও, আমি এটাকে দেখছি, তুমি গিয়ে নিয়ে আসো, আমি ততক্ষণ এটা একটু করতে থাকি।
তুমি কি নিয়ে আসো, আমি এটা দেখবো।
কোনটা আমারটা?
হুম, আমারটা দেখবো, তোমারটাও।
দেখো কেমন হচ্ছে,
খুব ভালো।
ভালো হচ্ছে?
হুম, এইদিকে মানে একটু নিচু।
এদিকটা নিচু।
এবার আমার কাঠি লাগবে আর একটা বাটি, নাহলে থালা। কেমন হয়েছে?
হ্যাঁ, তুই এটা কি বানিয়েছিস রে?
কেমন হয়েছে? এরকম একটা স্কোয়ার শেপে বানিয়েছি, এটা মধ্যে লিখবো।
লিখবি?
হুম,
কেন তোর খাতাপত্র কম পড়ে গেছে বুঝি?
হ্যাঁ, তো দেওয়াই না তো, বেশি বেশি তো দেওয়াই না।
বেশি দেই না তো।
হুম,
কিসে লিখো তুমি? লেখো কিসে বলো?
একটা খাতাতেই
একটা খাতাতেই? ও মাই গড, এত বড় মিথ্যে কথাটা বলতে পারলি?
না, একটা খাতাই না দাও।
কয়দিন লাগবে বলতো শুকোতে? এবার এখানে যে মাটি টাটিগুলো ছিল এগুলো পরিষ্কার করে নেই, তাহলে ভালো দেখা যাবে না বল?
হ্যাঁ,
মোটামুটি হয়ে গেছে, এবার এটাকে ফিনিশিং দিলেই হয়ে যাবে না?
হুম, আমি তো লন্ডনে থাকি না, আমি তো কোচবিহারে থাকি।
কোচবিহারে থাকি? হ্যাঁ, তাহলে মাটি ধরলে এরকম বিরক্ত কেন হচ্ছিস?
হুম, আমি জানি না কেন বিরক্ত হই।
মাটি ভরুক, পরে একবারে ধুয়ে নিবি, বাস হয়ে গেল।
এত শুকনো, তোমার তো ভিজা,
হ্যাঁ হ্যাঁ, মাটি ধরো আবার ভিজে যাবে। তুমি শুকিয়ে কেন রাখছো হাতটা তোমার? এই এটা চ্যাপটা করে দেবে।
তোমার তো ধরলে জল বের হয়।
দেখ তো আমারটা দেখ, কে বানিয়েছে এটা?
ভালো হয়েছে।
তুই?
আমি তো বানিয়েছি, তুমি কখন বানালে?
না, আমি তো বানাইনি, কেউ দেখতে পাইনি যে আমি বানিয়েছি। এটা তো রুহি বানিয়েছে না, কেউই দেখতে পাইনি। সবাই তো রুহি বানিয়েছে সেটাই তো দেখলো না, আমি বানিয়েছি কে দেখতে পেয়েছে? কেউ দেখতে পেয়েছে?
আমি দেখতে পেয়েছি। হুম
এবার আমার এটা মোটামুটি হয়ে গেছে উনুনটা। এবার হাতে একটু জল নিয়ে নিয়ে আঙুলটা ভিজিয়ে ভিজিয়ে এটাকে ভালো করে ফিনিশিং করে নেব, মানে লেপে দেবো ওকে। রুহি তুমি লেপবে?
হুম, হ্যাঁ, এটাই পড়ে গেছে।
থাক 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 থাক, আমি করে দিই, নাহলে নষ্ট করে দিবি, আবার ফিনিশিংটাই খারাপ হয়ে যাবে আমার।
পারবো, দাও।
হ্যাঁ
পুতুলটা পড়ে গেছে, দাও।
পড়ে গেছিলো ঠিক করো। এই দেখো, দাঁড়াও, জল নিতে হবে তো। এভাবে আঙুল ভেজা, ভেজে আঙুলটাকে ঝাড়বি, ছেড়ে তারপর, তাহলে বেশি ভিজে যাবে আবার, বুঝলি? এই দেখ হয়েছে না? কেমন লাগছে বলতো? গ্লেজ বেড়ে গেল না লেপার পরে?
হ্যাঁ
হ্যাঁ, বাহ, তুমিও তো পারছো দেখি। বেশি জল দিও না যেন। কিউট না দেখতে?
হ্যাঁ, খুব কিউট।
দেখো হয়ে গেছে, এই যে জল বেশি দিয়ে দিচ্ছিস তুই।
হবে তো?
না হয়েছে, আর লিখতে হবে না, হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আর জল দিস না। আচ্ছা আচ্ছা,
মা এটা বেরই করতে পারছি না,
হুম, বের করতে পারছি না। হয়ে গেছে, এবার এগুলো আমি সরিয়ে দিই।
হেল্প করবে একটু, আমার একটু হেল্প করে দিবে?
এটা কি করে বের করবি? হবে না তো এটা।
কেন না কোনো রকম করে বের করো, তুমি না সব পারো, তুমি না সব পারো।
হ্যাঁ, সব কি আর সম্ভব আমার দ্বারা বলো? চাইলে কি সব হয়? এবার এগুলো সরিয়ে দিলাম। হ্যাঁ, হয়েই তো গেছে। এবার নে, এটা তোল, হাতে তোল দেখি, ধর, ধর, নিচে হাত লাগা। হ্যাঁ, এরকম কর, একটু কাজ কর এভাবে।
হুম, কেমন হয়েছে? ভালো হয়েছে তো? কমেন্ট করে জানাবে কিন্তু। কে কে উনান বানাতে বলো কমেন্ট করে জানাও আমাকে।
ও মা রুহি দিদি, কি সুন্দর উনুন বানিয়েছিস রে! তুই এটা বানিয়েছিস বুঝি?
না, আমি একা করিনি তো, আমার মাও আমাকে হেল্প করেছে।
ও তাই বুঝি, আমি ভেবেছি তুই করেছিস। তুই পারিস উনুন বানাতে?
এটা বুদ্ধি পেলাম মায়ের কাছ থেকে।
ও মায়ের কাছ থেকে শিখেছিস? তা রুহি দিদি, তোর মাকে একটু বলিস না আমাদেরকেও যেন শিখিয়ে দেয়।
ঠিক আছে, আমাদের বাড়ি একদিন আসিস, আমার মা তোদেরকে শিখিয়ে দিবে।
আসি তাহলে।
ঠিক আছে, যা। ভিডিওটা এখানেই শেষ করলাম, এসে বলবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। টাটা।